আসসালামু আলাইকুম গত দুই দিন যাবত আমরা কোনো ভিডিও আপলোড করিনি তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে ভাই এই দুই দিন আপনারা কোথায় ছিলেন তো গত দুই দিন কোথায় ছিলাম এবং কী করেছি সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ মূলত গত কয়েকদিন আগে আর জে ভাইয়ের ব্র্যান্ডিং বাংলাদেশ প্রোগ্রামে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয় আর জে কেব্রিয়া ভাইয়ের সাথে আমাদের এই অনুষ্ঠানটি ফেব্রুয়ারির চার তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তো এই জন্যই মূলত হচ্ছে আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া এমনিতে যেহেতু আমি খামারের কাজ করতে করতে সময় তেমন একটা পাই না আমার কোথাও যাওয়া হয় না কিন্তু আর যে কেব্রিয়া ভাইয়ের এই অনুষ্ঠানটা আমার নিজেরও খুব পছন্দের যে আমি এখানে অবশ্যই যাবো এটা আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম ব্র্যান্ডিং বাংলাদেশের এই অনুষ্ঠানটা কিসের সেটা আমি আগে আপনাদেরকে বলে নিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এই অনুষ্ঠানে বাংলাদেশের উদীয়মন তরুণ উদ্যোক্তাদেরকে আমন্ত্রণ করা হয় এবং তাদের জীবন বৃত্তান্ত শোনা হয় এবং এটা মানুষের সামনে উপস্থাপন করা হয় এই কাজের জন্য মূলত আমরা গিয়েছিলাম মানে বিসমিল্লা কম্পিউটারের উত্থানটা কিভাবে হয়েছে এটা শুরু থেকে নিয়ে অর্থাৎ আমাদের জন্ম থেকে নিয়ে এখনো পর্যন্ত মানে আমার লাইফ স্টাইলের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বলতে এখনো পর্যন্ত যা যা আমরা করেছি তার পুরোটাই এই সাক্ষাৎকারের মাধ্যমে আমরা বলে এসেছি যেটা আপনারা অনেকেই জানেন না সেই বিষয়গুলি আমরা এই অনুষ্ঠানে বলেছি এবং আপনারা খুব শীঘ্রই আমাদের এই এপিসোডটি বা আমাদের এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন ইনশাআল্লাহ তাদের মাধ্যমে তো যাই হোক আমরা মূলত এখন আসি আর যে কিবরিয়া ভাইয়ের অফিসে তো কিছু ক্রাইটেরিয়া ছিল মানে কিছু কাগজপত্র হ্যাঁ ক্রাইটেরিয়া ছিল সেগুলো আমরা পূরণ করে নিলাম এবং আমরা এগুলাকে দেখলাম যে এখানে কি লেখা আছে এটা দেখে তারপর আমরা এগুলো পূরণ করে এটা ওনাদের অফিসিয়াল একটু ক্রাইটেরিয়া সাক্ষাৎকারের পূর্বে তো এটা কমপ্লিট করার পর আর যে এসেছিলেন আমরা তার আগেই গিয়েছি কারণ যেহেতু একটু দূরের পথ ছিল যে কারণে আমরা আগে থেকেই তারপরে এই কাগজগুলো রেডি করে আমরা অপেক্ষা করতেছিলাম তো যাই হোক আলহামদুলিল্লাহ অপেক্ষা করার পর আর যে কিবরা ভাই আসলেন আসার পরে আমরা আমাদের কাজ শুরু করলাম মূলত সাক্ষাৎকারে তো সাক্ষাৎকার আমরা মোটামুটি দুই ঘন্টার মতো আমাদের সাক্ষাৎকারটা কমপ্লিট হলো এরপরে ভাইয়ের সাথে অনেকক্ষণ পর্যন্ত আমরা গল্প করলাম আর যে কিব ভাইয়ের সাথে যেহেতু দু হাজার আট সাল থেকে আমি তাকে চিনি আমার খুবই পছন্দের একজন মানুষ এবং এরকম একজন মানুষের থেকে আমন্ত্রণ পাওয়াটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার ছিল এর কারণ হচ্ছে যে অনেকেই হয়তো আমাদেরকে আমন্ত্রণ করতে পারেন তাদের অনুষ্ঠানে কথা বলার জন্য কিন্তু আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতাম এবং মনে মনে চিন্তাও করছি এটা যদি আমাদেরকে কেউ কোনোদিন ডাকে তাহলে আমরা আর যে কিব্রিয়া ভাইয়ের অনুষ্ঠানেই যাব যদি উনি আমাদেরকে ডাকেন তো উনি আমাদেরকে ডেকেছিলেন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তালার অশেষ কৃপা যে আমরা যেটা চেয়েছি আল্লাহ তালা সেটাই আমাদের মনের আশা পূরণ করেছেন এবং এরকম একটি অনুষ্ঠানে আমরা আমাদের কথাগুলি বলতে পেরেছি এবং ওনারা আমাদের কথাগুলি শুনেছেন যেটা তরুণ উদ্যোক্তাদের ক্ষেত্রে অনেক বেশি মানে ইন্সপাই একটা কারণ হবে যে এপিসোডটি যখন আপলোড হবে তখন আপনারা দেখতে পারবেন এবং আমাদের বিষয়গুলো হয়তো অনেকে জানেন না যে আমরা কিভাবে শুরু করেছি এখানে কিভাবে আসলাম এর পিছনের গল্পগুলো অনেকেই জানেন না যে কারণে এই পিছনের গল্পগুলাকেই নিয়ে আসছেন আমাদের মাধ্যমে আমরা বলেছি এবং ওনারা সেটাকে তুলে নিয়ে আসছেন ওনাদের ভিডিওর মাধ্যমে যেটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ এবং আমি আবারও বলছি যারা তরুণ উদ্যোক্তা আছেন আমাদের এই লাইফ স্টাইলের সাথে আপনাদের অনেক কিছু মিলে যাবে যেহেতু আমি একেবারে মধ্যবিত্ত একটা ফ্যামিলি থেকে এসেছি তো যাই হোক এখানকার রেকর্ডিং সব কাজ কমপ্লিট করার পর আমরা চলে এসেছিলাম হচ্ছে আমার মামার স্বরূপ মানে ঢাকা কলেজের পাশেই যেটা আমি অনেক ভিডিও আপনাদেরকে বলেছি আমার মামাই কলেজে শিক্ষকতা করেন ঢাকা কলেজে কালচার বিভাগে তো মামার সাথে আমরা দেখা করে আসছি যে সফরে অনেক কিছু মানে আমরা খেলা দেখেছি মামার সাথে দেখা করেছি তারপর যত যত জায়গা যাওয়া যায় দুই দিনের মধ্যে আমরা সমস্ত জায়গায় ঘুরেছি একটা মিনিট আমাদের অপসরে কোনো সুযোগ ছিল না আর যেহেতু আমাদের এই কাজ গুলা করার জন্য বাড়তি কোনো সময় আমাদের থাকে না তো যাই হোক এই কাজ করে তারপর আমাদের চলে যেতে হবে আমাদের খামারে মূলত বাড়িতে বাড়িতে যাওয়ার পরে আমাদের মানে অনেকগুলা কাজ জমা হয়ে গেছে যেহেতু দুই দিনের মতো আমরা ছিলাম না এই দুই দিন আমাদের অনেক কাজ জমা হয়েছে প্রথম যে কাজটা ছিল আমাদের আজকে যেহেতু পাঁচ তারিখ পাঁচ তারিখে আমাদের অনেকগুলা হচ্ছে কোয়েল পাখির বাচ্চার অর্ডার ছিল নেওয়া এই বাচ্চাগুলোকে গুলা আমি যাওয়ার সাথে সাথে ড্রেস চেঞ্জ করার কোনো সুযোগ পাইনি এগুলো সব মানে তাদের অর্ডার গুলো কমপ্লিট করতেছিলাম এর পাশাপাশি হচ্ছে যে যারাই আসতেছিল তাদের অর্ডার গুলো কমপ্লিট করার পর আমাদের একটা গাভী বাচ্চা দিচ্ছে গত কয়েকদিন আগে আপনারা জানেন ভিডিওতে সেটা দেখাইছি তো ওইটার জন্য কিছু কাঁচা ঘাস প্রয়োজন হয় যেহেতু আমাদের কাছা ঘাসের একটু সংকট এখনো ঘাস গুলো বড় হয় নাই একটা গাভীর জন্য কারণ কাঁচা ঘাস দিলে দুধটা একটু বেশি হয় আর কি তো হোক আলহামদুলিল্লাহ কাজগুলো কমপ্লিট করার পর আমরা মূলত হচ্ছে যে রেস্ট নিছি কারণ বাড়িতে আসা পরে কাজগুলো আমাদের করতে হইছে আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আবারো বলছি যে ব্র্যান্ডিং বাংলাদেশের যে অনুষ্ঠানটি আছে আমাদের সম্পর্কে যারা জানতে চান আর যে কিব리아 ভাইয়ের এই তাদের পেজ ফলো দিয়ে রাখবেন তাহলে আমাদের এই ভিডিওটা আসবে ওখানে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ এবং আমি আবারো বলছি আমার চমৎকার একজন প্রিয় মানুষ আর জে কিব리아 ভাই তার অনুষ্ঠান আমি অনেক আগে থেকে দেখি এবং শুনি 2008 সাল থেকে এফএম রেডিও থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত আমি শুনতেছি আর কি তাকে চিনি আর কি মূলত এই কারণেই মূলত তার অনুষ্ঠানে আমাদের যোগদান করা কারণ আম খুব সুন্দর করে মন খুলে তার সাথে কথা বলতে পেরেছি যেটা আমাদের জন্য খুবই ভালো লাগার একটা বিষয় ছিল তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ